আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার আসবেন আর হচ্ছে কক্সবাজারের সামুদ্রিক মাছের বারবিকিউ খাবেন না, এটা তো হয় না। তো এখন হচ্ছে আমরা কলাতলি বিচে যাব এবং সেখান থেকে মাছের বারবিকিউ খাবো এবং আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। সুগন্ধার রাস্তার পাশে পাশে দেখতে পারবেন এরকম অনেক স্ট্রিট ফুডের দোকান রয়েছে, যেখানে মাছ বারবিকিউ, মাছ ফ্রাই আপনারা চাইলে খেতে পারবেন। তবে এখানে একটি কথা না বললেই নয়, সুগন্ধা বিচে যতগুলো মাছের দোকান রয়েছে প্রত্যেকটা মাছের দোকান থেকে প্রচুর পরিমাণে মাছের দুর্গন্ধ আসতেছিল। দুর্গন্ধের কারণে সেখানে ভিড়া যাচ্ছিল না, এত পরিমাণে দুর্গন্ধ। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কেউ সুগন্ধা বিচে মাছ না খেয়ে সরাসরি কলাতলি বিচে যাবেন, কেননা সেখানে আপনি তাজা মাছ পেয়ে যাবেন, একটু ভালো মানের মাছ পেয়ে যাবেন।
এটা নেন বারবিকিউ। এটা কি মাছ? এটা স্যালমন,
বন্ধুরা, সুগন্ধা বিচের মাছগুলো খারাপ ছিল বিধায় আমরা কলাতলি চলে আসলাম এবং এখানে এসে আমরা মাছের দোকানদারদের সাথে দরদাম করতে লাগলাম। আপনারা অবশ্যই এখানে এসে প্রচুর দামাদামি করবেন, কেননা তারা প্রচুর দাম চেয়ে থাকে। এজন্য অবশ্যই আপনাদেরকে প্রচুর দামাদামি করতে হবে। লবস্টার কত করে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা কি কেজি?
মাছ তাজা। এটা কি কোরাল?
এটা রেড কোরাল,
এটা লাল কোরাল, কোরাল এটাও কি কোরাল নাকি
এটা কালো কোরাল,
কালো কোরাল?
লাল কোরাল এটা না? এটা কত করে কেজি? হ্যাঁ, মাছ ভালো আছে এটা। কত এটা কেজি?
কেজি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা কি পিস?
স্যালমন
ভালো স্বাদ কোনটা এইগুলোর ভিতরে বলেন দেখি। আপনি তো মাছ বেচেন, আপনার কাছে ভালো লাগে কোনটা? টেস্ট কোনটা খায়?
আপনি ফ্রাই খাবেন না বারবিকিউ খাবেন?
আমরা কোনটা খেলে ভালো হয়?
বারবিকিউ, হ্যাঁ,
বারবিকিউ।
বারবিকিউর জন্য কোরাল ভালো,
কোরাল সবচেয়ে ভালো হচ্ছে
আচ্ছা আচ্ছা,
আর ফ্রাইয়ের জন্য টুনা স্যালমন ভালো,
বারবিকিউর জন্য।
ফ্রাইয়ের জন্য না? আচ্ছা, কোরালটা
আর এই মাছটাও ভালো বারবিকিউর জন্য।
এটা কি রূপচাঁদা?
এটা কি মাছ?
এটা হচ্ছে রূপালি রূপচাঁদা,
রূপালী রূপচান্দা।
দাঁড়া, মাছ তাজা আছে নাকি দেখি, দাঁড়া দেখি। এটা উঠাইলে বোঝা যাবে। এটা একটু মরা মাছ।
মরা না, এটা কাঁচা সাদা হয়ে গেছে কারণ রক্ত চলে গেছে, পানি মারছে এই জন্য, বরফের পানি মারছে এই জন্য।
কাঁচা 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 কাঁচা। এই যে এই মাছটা দেখ omar, এটা এটা মাছটা তাজা।
পানি রেড কোরাল, এটার কাঁচা এটা।
আচ্ছা ভাই, এখন এটা কেজি কত রাখতে পারবেন?
এগারোশো রাখবো ভাই, বিসমিল্লাহ করবো।
আমাদেরকে দিয়ে বিসমিল্লাহ করবেন না, নিয়েন না, দাম বেশি ভাই। এখানে কি লাল কাঁকড়া কত করে পিস?
কাঁকড়া চারশো আছে, তিনশো আছে।
চারশো টাকা। হ্যাঁ, এটা কি মানে সবচেয়ে বড়?
হ্যাঁ, ন্যাচারাল মশলা বারবিকিউ, আমরা বেসন ইউজ করি না।
আর লবস্টার কত করে?
লবস্টার এটা পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা।
এটা পনেরোশো। এটা কত?
এটা পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা। পঁচিশশো আর তিন হাজার কেজি কেজি।
এটা কি একটু বড় সাইজ? হ্যাঁ,
জি জি।
এটা ভাই ছয়শো করে রাখা যায় না?
পসিবল না ভাই।
তাহলে লাস্ট একটা বইলা দেন যে আমরা আর যেন দাম লাস্ট লাস্ট এক হাজার ফিক্সড না।
লাস্ট এক হাজার, এক হাজার ফিক্সড।
বন্ধুরা, আপনারা কক্সবাজার যেখান থেকে মাছের বারবিকিউ খান না কেন অবশ্যই দোকানদারদের সাথে আপনারা কথাবার্তা বলে নেবেন যে মাছ যেন আপনাদের সামনে কাটা হয় এবং আপনাদের সামনেই যেন পোড়ানো হয়। এ সমস্ত শর্ত সাপেক্ষে আপনারা সেখান থেকে মাছ খাবেন। বন্ধুরা, আপনারা যারাই কক্সবাজার গিয়ে মাছের বারবিকিউ খাবেন, যদি আপনারা দুইজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনারা ছোট মাছ নেবেন, এই ধরুন চারশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে। আর যদি আপনারা চারজন মানুষ হন তাহলে আপনারা আটশো থেকে নয়শো গ্রামের মধ্যে একটি মাছ নিতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে বলবো কখনো বড় মাছ নেবেন না, কেননা কক্সবাজারের মাছের বারবিকিউ অতটা মজা হয় না।
ভাইয়া সাইনবোর্ড সহ ভিডিও করেন, রিটার্ন হলে টাকা দেন।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা হচ্ছে মাছ বারবিকিউ খাওয়ার জন্য সি ফুড সিশোর ক্যাফ এই রেস্টুরেন্টে চলে আসলাম।
প্রশাসন আছে আমার কাছে আইয়া খায়।
তো এখন হচ্ছে আমরা এখান থেকে একটি কোরাল মাছ নেব।
যত প্রশাসন আছে, র্যাব বলেন, আর্মি বলেন, সবাই আসবে না এই মাছটা থেকে আমার, বুঝছেন?
আচ্ছা, এখন যদি নেই এটার নিয়ম কি? মাছ আমাদের সামনে কাটবেন না?
অবশ্যই কাটা হবে।
লাইভ কিচেন, আমারটা লাইভ কিচেন বা
লাইভ কিচেন তো, হ্যাঁ, বারবিকিউ যে করবেন ওটা দেখতে পারবো তো?
সবই দেখা যাবে।
আপনি ভিডিও করার জন্য আপনাকে ডাক দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, কাটবেন আমার সামনে, পোড়াইবেন আমার সামনে।
কাটাকাটি রক্ত উঠানো জানা ভিডিওতে, আপনি যখন বারবিকিউ করবেন তখন আপনি করতে পারবেন।
আপনি শুধু বারবিকিউ করবেন।
আচ্ছা, না না, ওটা পাঁচশো তিয়াত্তর গ্রাম ছিল, এটাও না।
ও ভাই পাঁচশো তিয়াত্তর গ্রাম, ছয়শো তিয়াত্তর গ্রাম হয়েছিল মাছ।
না ভাই, আমি দেখছি তো। আশি টাকা না,
একটা লইটে আমরা একটা ডিম ইউজ করি ভাইয়া,
শোনেন এটা হচ্ছে
অনেকে বেসন ইউজ করে, বুঝছেন? আশি করে দেন,
না না না, দুইটা ষাট, একশো বিশ টাকা দেবো দুইটা।
দিয়ে দেন দিয়ে যা।
মাছটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে কি লইট্টা মাছ, হ্যাঁ লইট্টা মাছ, এটা ষাট টাকা করে। এটা কি হ্যাঁ চারটা পরোটা, এটা বারবিকিউ, এটা তো ফ্রাই হবে, হ্যাঁ লইট্টা ফ্রাই। আচ্ছা এটা হচ্ছে লইট্টা ফ্রাই, এই হচ্ছে পরোটা, আর এটা হচ্ছে আমাদের কোরাল মাছের বারবিকিউ। তো প্রায় অর্ডার দেওয়ার পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমাদের অর্ডারটি এসেছে। তো এখন খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে এখানে স্বাদটা কেমন। আর সাথে হচ্ছে সস দিয়েছে। তো এটা হচ্ছে কলাতলী বিচের একেবারে রোডের পাশেই রেস্টুরেন্টটি। বন্ধুরা, আমাদের এখানে মাছের বারবিকিউর মোট বিল এসেছিল প্রায় আটশো টাকা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।